Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি একটা মন্দিরে, কেন একটু ফটোশ্যুট করব আর ভিডিও শ্যুট করব তার জন্য। তো আমরা তিনজনে মিলেই চলে যাচ্ছি। আর প্রথম যে গাড়ি চালাচ্ছিল, স্কুটি চালাচ্ছিল, তো সে আমার ভাই, আর মিডিলে বোন, আর তার পিছনে আমি। তো আমরা কি মানে কী নিয়ে হাসাহাসি করছিলাম, বলছিলাম যে এখন যদি মোবাইলটা পড়ে যায় তাহলে আমার আর সাধ্য নেই একটা নতুন মোবাইল কেনার জন্য। এমনিতেই সবাই মানে কমেন্ট করছে ভিডিওর কোয়ালিটি ভালো নয়। আসলে আমার মোবাইলটা এত ভালো নয়, আমি লস খেয়ে লস খেয়েছি। মানে একুশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে মোবাইলের ক্যামেরাটা এক ফুটোই ভালো হয়নি। আমি তো এত মোবাইল সম্বন্ধে জ্ঞান নেই, আর যাকে নিয়ে গিয়েছিলাম তো সেই এত জ্ঞান ছিল না, আর আমি তো বুঝতে পারিনি যে ও জানে না। আর আচ্ছা যাই হোক, এটা আমার কপালে ছিল এরকম, আমি মানে ঠকবো তার জন্য ঠকেছি। আর মন্দিরটা দেখো এত সুন্দর ছিল। আর আমি গিয়েছিলাম প্রথম সোমবার, এটা হলো মহাদেবের মন্দির। প্রথম সোমবারে গিয়েছিলাম এই মন্দিরে, আর সত্যি অনেকই ভালো লেগেছিল। বিকেলবেলার পরিবেশটা এত শান্ত ছিল, আমার তো অনেকই ভালো লেগেছিল। আর প্রথম সোমবার বলে কথা, আমি তো এমনিতে দিতে পারিনি শিবকে, কিন্তু মন্দিরে গিয়ে মানে ভালোই লেগেছিল। আর আজকে দেখো এক সপ্তাহ পরে আমি এই ভিডিওটা এডিট করতে বসে পড়েছি। আজকে হলো দ্বিতীয় সোমবার, তো আজকে আমি ভাবছি এই ভিডিওটা এডিট করে, মানে সকালবেলা বসেছি তো তার জন্য স্নান করব, আবার মন্দিরে যাব আজকে। তো কেমনভাবে আমি দেখো মন্দিরে যাচ্ছি আর গিয়ে মহাদেবকে প্রণাম করছি। তো Har Har Mahadev, প্রথম সোমবার আমার দিনটা তো অনেকই ভালো হয়ে গেল মন্দিরে গিয়ে। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর কে কে প্রথম সোমবার শিবের মাথায় জল ঢেলেছো আমাকে অবশ্যই করে অবশ্যই আর কি কমেন্ট করে জানিয়ে দেবে। এখানে আরেকটা ভিডিও শ্যুট করা হয়েছিল, ওহে শ্যাম গানের ভিডিও। তো এই ভিডিওটা mousumi dhamail টিমে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলেই কিন্তু গিয়ে ইউটিউব চ্যানেল আছে mousumi dhamail tim, তো সেখানে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে আসতে পারো। অনেকই ভালো লাগবে আশা করছি। তো যাও তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা দেখে আসো। আর এখানে দেখো এত সুন্দর জল, নদী, আর মানে চারপাশটা পাহাড় দেখা যাচ্ছিলো, আর ভিউটাও এত সুন্দর ছিল। বিকেলবেলার পরিবেশ বুঝতেই পারছো, এত ভালো লেগেছিলো আমার। তো তোমাদের কেমন লেগেছে জায়গাটা অবশ্যই আমাকে কমেন্ট করে তো বলতেই হবে। আর এই জায়গাটা আমি কোথায় গিয়েছিলাম, জায়গাটার নাম কি, আর নদীটার নাম হলো তিন নদী। আমরা অনেকেই কিন্তু পড়ার মধ্যে পেয়েছি তিন নদী। তো আমি সত্যি এই জায়গাটাতে যাব যে মানে ভাবতে পারিনি। আর আমার তো অনেক ভালো লেগেছিলো। তো তোমরা কে কে যেতে চাও এই জায়গাতে, শিলচরেই পড়ে, শিলচর থেকে কে কে ভিডিওটা দেখছো তো আমাকে।
তো ভিডিও শ্যুট করে আমি অনেকই রাত্র হয়ে গিয়েছিলো, তার জন্য বাড়িতে গিয়েছিলাম আর কোনো ভিডিও করিনি। আর এটা ছিল পরের দিন, আবার ওদের বাসাতে চার দিন থেকেছিলাম দাদাদের বাসাতে। তো আমরা এখন যাচ্ছি কি আনারসের পুঞ্জি বলে এটাকে, যেহেতু আমরা আনারসের বাগান বলি আর ওরা কিন্তু আনারসের পুঞ্জি বলে। বাগান পুঞ্জি একই বোধহয় হয়, সেটা আমি এত ভালোভাবে জানি না, তো তার জন্য কনফিউশন আছে। আর এত উপরে আর এত জঙ্গলের ভিতরে এই জায়গাটা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আর মাসি বলেছিল তোরা স্কুটি থেকে নেমে এই মানে পাহাড়ে উঠবে, পাহাড় না ঠিক আমি বলতে পারবো না সত্যি, আর এই পুঞ্জিতে উঠবে আর কি। তো আমরা কি আর মাসির কথা শুনি নাকি, এত উপরে আমরা তো হাঁটে উঠতেই পারবো না, তার জন্য আমরা স্কুটি করে উঠে পড়েছিলাম। আর এইখানে মানুষগুলো কি জানো মানে পায়ে হেঁটে উপরে উঠে নামে, সব কাজগুলো নিচে আছে সেখান থেকেই করে। তো ভাবতে পারছো এদের মানে কত কত কষ্ট হয়। আমি দেখে তো বলছিলাম ছোটো ছোটো বাচ্চাগুলো যে স্কুলে যায় ওদের কত কষ্ট হয়। দাদা বলছে ওদের অভ্যাস হয়ে গেছে। আমি বলছি না, আমি তো একদিন গেলে পরের দিন আর স্কুলে যাব না, আমি পড়াটাই বাদ দিয়ে দেবো। মানে এরকম তো আমাদের অভ্যাস নেই, তার জন্য কষ্ট হবে অনেক বেশি। আর যদি এরকম কপালে থাকে তাহলে তো কষ্টটা মেনে নিতেই হবে, কিন্তু আর কি চেষ্টা করবো এরকম না হওয়ার জন্য। আর দেখো জায়গাটা দেখো এত সুন্দর ছিল, মানে স্মৃতি হিসাবে থেকেই গেল। জায়গাটা হলো জয়পুর। জয়পুর জয়পুর থেকে নেমে আর একটু ভিতর সাইড আছে। তো পুরো এই জায়গাগুলো নাম আমি জানি না। আর উপর থেকে নিচের ভিউটা দেখো। তো বোন বলছিল দিদি তুমি তো আর না আসলেই পারবে, মানে স্মৃতি হিসাবে তোমার ভিডিওগুলো থেকে গেল।
তো এত সুন্দর।
আর ব্লগ মানে কি জানো, সেটা হলো একটা স্মৃতি হিসাবে থেকে যাওয়া। আগেরকার দিনে যে মানুষগুলো ছিল যা কিছু করতো কিন্তু তাদের কাছে কোনো স্মৃতি হিসাবে থেকে যেত না, মনের ভিতরে থাকতো কিন্তু স্মৃতি হিসাবে চোখের সামনে যে ভিডিওগুলো দেখবে সেরকম ছিল না। তো সেরকম সুযোগ সুবিধা ছিল না। এখন যে আমরা ভিডিও করি বা ব্লগ বানাই, আমি একটাই উদ্দেশ্যে বানাই যাতে পরবর্তীকালে আমি ভিডিওগুলো দেখতে পারি, এই জায়গাতে গিয়েছিলাম, এতটুকু এনজয় করেছি, তো মানে চোখের সামনে জিনিসটা ফুটে উঠবে, তার জন্য আমি মানে ব্লগ ভিডিও করি। আমার তো অনেকই ভালো লাগে ভিডিও করতে। প্রত্যেক মানে যারা যারা ভিডিও করেন প্রত্যেকেই সেরকমই উদ্দেশ্য যে মানে পরে যখন বয়স্ক হয়ে যাব তখন এই ভিডিওগুলো কী করব, বসে বসে দেখব আর মনের মধ্যে একটা মানে এনজয় করেছিলাম সেরকম একটা চিন্তা ভাবনা, আনন্দ পাবো, তো তার জন্য আর কি ব্লগ ভিডিও করা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, জায়গাটা কেমন লেগেছে বিশেষ করে আমাকে বলে দিও। আর আমি তো বলেছিলাম জায়গাটার নাম জয়পুর, আর জয়পুর থেকে অনেকটা ভিতর সাইড হলো, আমি পুরো সেটা জান মানে জানি না। আর যদি তোমরা জানতে চাও তাহলে বাইকে বলে আমি জায়গাটার নাম মানে সঠিক মানে যা যে জায়গাটা ছিল সেই জায়গাটার ঠিকানাটা আমি দিয়ে দেব, তো দেখে আসতে পারো। আমি মিথ্যা বলছি না, সত্যি কথা বলছি, অনেকই সুন্দর ছিল। আর যখন আমরা বাড়িতে আসবো তখনই বলছিলাম আর ভিডিও করি। আর আমরা গিয়েছিলাম আনারস আনতে, আনারসটা কিন্তু পাইনি আমরা, যেহেতু আমরা বিকেলবেলা গিয়েছিলাম তো সব আনারসগুলো যে জায়গাতে দেওয়া হয় সেখানে কিন্তু গিয়েছিল, মানে দিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য আমরা আর পাইনি। আমরা গিয়েছিলাম আর ঘুরেই আমরা চলে আসতে হয়েছিল। আর রাস্তার পাশে পেয়েছিলাম একটা জায়গাতে, কিন্তু সেখানে কি হয়েছিল, সবগুলো আনারস বিক্রি করে দেওয়া হয়েছিল, মানে যারা যারা নিয়ে কারবার করে বিজনেস করে তাদের তাদেরকে বিক্রি করে দেওয়া হয়েছিল তাদের কাছে। তো আমরা বলেছিলাম আমাদেরকে দুটো আনারস দাও, ওরা বলছিল এখন তো আর পারবো না, আমরা তো কিনে নিয়েছি, তাহলে তোমরা যদি একটু সকাল সকাল আসতে তাহলে কিন্তু পেয়ে যেতে। আচ্ছা, আমরা মন খারাপ করিনি, যেহেতু ঘুরে তো ছিলাম, জায়গাটা তো দেখেছিলাম, তার জন্য আর মন খারাপ নেই। সোজা আমরা নিচে চলে এসেছিলাম। দেখো কীরকম ডাউন জায়গাটা, মানে অনেকই ভয় ভয় ভাব লাগে আর কি। আর আমার ভিডিও এতগুলো জমে গিয়েছে, আমি এডিট করার সময়ই পাচ্ছি না, এত দৌড় যাচ্ছে মানে আমার দিকে আমার উপর দিকে যাচ্ছে। আর দেখো আমি মানে নিচ থেকে উপরের সাইডটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, মানে এত ডাউন সাইড ছিল। আমি বলছিলাম এদের তো সপ্তাহে সপ্তাহে বাজারে যাওয়ার কথা, প্রত্যেক দিন তো ওরা বাজার করে খেতে পারবে না, হ্যাঁ, কারণ এত উপর থেকে খেয়ে নিচ্ছে নামবে প্রত্যেক দিন প্রত্যেক দিন। কিন্তু একটা কথা বলতে মানে এত ভিতর সাইডে রাস্তাগুলো কিন্তু এত সুন্দর ছিল, আর উপরে কিন্তু জলের ব্যবস্থা কিন্তু করা আছে, মানে ফেসিলিটিগুলো সবাই। আমি বলেছিলাম না আমরা রাস্তার পাশে আনারস ছিল, আনারস দেখে নেমেছিলাম, তো সেখান থেকে আমরা আনারস নিতে পারিনি। আর ওরা বলছিল তোমরা সিআইডি নাকি, আমাদেরকে ভিডিও করছো। আমরা বললাম না না আমরা সিআইডি না, আমরা ব্লগ করছি, আর তার জন্য তোমাদেরকে ভিডিও করছি, আমরা কিছু করব না। আর কি বলবো, হায় রে হায়, মানে ভিডিও করলে ওরা বলছে সিআইডি নাকি। আচ্ছা যাই, একটু ফানি টাইপ আর কি হয়ে গেল এই বিষয়টা। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে হবে। আর ভয়ে ভয়ে ভিডিও করছি, ভাবছিলাম মোবাইলটা যদি পড়ে যায় তাহলে আর শেষ আমার ভিডিও করা, আমি আর ভিডিওই করতে পারবো না। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।